অনেকেই মনে করছে অগাস্টের একত্রিশের পর আর কোনো কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। ফেসবুক থেকে এমন কোনো আপডেট দিনই যে একত্রিশের পরে আর কোনো কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, অবশ্যই দিবে। যারা ভাবছেন এরপর তো আর কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, তাহলে আর কাজ করে লাভ কি, এই ধরনের চিন্তাভাবনা বাদ দিয়ে আপনার কাজের গতি বাড়িয়ে দিয়ে নিজের মতো করে নিজে কাজ করুন। আপনি শুধু আপনার ফেসবুকের এই জিনিসগুলো ঠিক আছে কিনা সেইগুলো একটু চেক করে নিজের মতো করে কাজ করুন। যেমন ধরুন মনিটাইজেশন অ্যাক্টিভ, রিকমেন্ডেশন, প্রোফাইলের নো ইস্যু, এই তিনটা জিনিস যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনার মতো করে আপনি কাজ করুন। ফেসবুকের সময় হলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পেয়ে যাবেন। আপনার ভিডিওতে কোনো রকম কোনো ইস্যু আছে কিনা এই জিনিসটা আপনি নিজেই খুব সহজেই চেক করে নিতে পারবেন। আর এই বিষয়ে আমি কালকে একটা ভিডিও শেয়ার করব, আজকেই করতাম কিন্তু আমার হাতে একেবারেই সময় নেই। এই ভিডিওটা স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে হবে, তাই কাল আমি আস্তে ধীরে ইনশাল্লাহ শেয়ার করে দিব। আপনার পেজে যদি কোনো রকম কোনো ইস্যু কিংবা রিকমেন্ডেশন ঠিকঠাক এবং আর্নিংয়ের দিকটা অ্যাক্টিভ থাকে তাহলে কোনো দিক কোনো কিছু না চিন্তা ভাবনা করে আপনি যে গতিতে কাজ করছেন গতির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিয়ে নিজের মতো করে কাজ করুন। কিন্তু অবশ্যই আপনার অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে, কারণ ফেসবুক কিন্তু ইদানিং একেবারে কপি কন্টেন্ট নিয়ে যেসব পেজগুলো কাজ করছে তাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেতে খুব কষ্ট হচ্ছে, অনেকে আবার পাচ্ছে না, আর যারা পাচ্ছে তাদের কিন্তু কিছুদিন পরে আবার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা চলেও যেতে পারে। অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করার বিকল্প কোনো কিছু নয়। আপনি অরিজিনাল যে কিছু শেয়ার করেন না কেন ফেসবুকে, ফেসবুক কিন্তু সেটা অনেক বেশি পছন্দ করে থাকে। আজকে ক্যারামেল চা তৈরি করছিলাম, আর এই ক্যারামেল চাটা খেতে যে এত টেস্টি, এত টেস্টি। ক্যারামেল চাটা আমি বাইরেও কয়েকবার খেয়েছি, কিন্তু আমি নিজে যেভাবে তৈরি করি এরকম টেস্টটা আমি বাইরেও পাইনি। আসলে অনেক মজার এবং টেস্টি একটা চা। চা তো ভাই কম বেশি সন্ধ্যার সময় সবারই খাওয়া হয়, মাঝে মধ্যে একটু ডিফারেন্ট করে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন কতটা টেস্ট। আমার তো প্রতিদিন ক্যারামেল চা খেতে ইচ্ছা করে, কিন্তু দুধ চা আমাদের শরীরের জন্য ভালো না, তারপর আবার গ্যাসের প্রবলেম হয়, এর জন্য প্রতিদিন খাওয়া সম্ভব হয়ে ওঠে না, কিন্তু সপ্তাহে দু একদিন কিন্তু খাওয়াই যায়। যাই হোক, এবার কালারটা দেখেন, মানে কালারটা চোখ জোড়ানো কালার। এমন একটা চা হলে সন্ধ্যায় আর কি লাগে, আমার তো আর কোনো কিছুই লাগে না, এক কাপ চাতেই যথেষ্ট। অনেকে আবার খাবার দাবারের ভিডিও দেখে বলেন আপু খাওয়ান তো না, তা সেই সব আপু ভাইয়া সেই সব না, সবার জন্য দাওয়াত রইল, অবশ্যই একদিন চলে আসেন আর হাতের এই মজাদার ক্যারামেল চাটা খেয়ে যাবেন। যাই হোক, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। কথা বলতে বলতে বিদায় নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, thanks for watching.